আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মালদা সফরে আসতে চলেছেন তৃণমূলের কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। মালদায় তার একাধিক কর্মসূচি। যোগ দেবেন তিনি পুরনো মালদার হাতিমারা এলাকায় একটি জনসভায়, আর সেই জনসভায় যোগ দেবেন হেলিকপ্টার করে এসে পৌঁছাবেন পুরনো মালদায় নারায়ণপুরের একটি বেসরকারি হোটেলে থাকবেন তিনি। এই নিয়েই চলছে প্রস্তুতি পর্ব। পাশাপাশি শুক্রবার এই হোটেলে গিয়েই প্রস্তুতি খতিয়ে দেখেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। সঙ্গে ছিল তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি। এছাড়াও সঙ্গে ছিল পুরাতন মালদার পৌরসভার পৌরপিতা কার্তিক ঘোষ। এদিন তিনি বিভিন্ন দিক খতিয়ে দেখেন এবং পাশাপাশি জরুরি একটি বৈঠকও করেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
করবেন। যেহেতু আট তারিখ আমাদের পঞ্চায়েত ইলেকশন এবং সুজাপুরের হাতিমারি মাঠেই আমাদের সেই সভাটা হবে, আমরা ভীষণ খুশি এবং আনন্দিত এবং আমরা যারা তৃণমূল কংগ্রেস করছি সবাই আমরা খুব উজ্জীবিত। উনি মালদার মাটিতে পা দিলে এবং সভা করলে আমাদের সাংগঠনিক দিক থেকে আরও বেশি শক্তিশালী হব এবং পাবলিকের কাছে যে মেসেজ, সেই মেসেজ মেসেজটা আরও স্ট্রংলি যাবে এবং আরও আমাদের ভোটটা ভালো হবে, এটা আশা রাখছি। আমরা ঐক্যবদ্ধভাবে এই প্রোগ্রামটা যেন সাকসেস হয় সেটার জন্য আমরা চেষ্টা করছি এবং দাদার যে বার্তা, সেই বার্তা শুনে মালদার মানুষ যেন তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোটদানে সক্রিয় হয়। মালদার মানুষ বিগত বিধানসভায় আটটা আসন দিয়েছে এবং আশা করছি যে আমরা পঞ্চায়েতও খুব ভালো রেজাল্ট করব। ওনারা দিদি এবং মমতা ব্যানার্জি এবং আমাদের দাদা অভিষেক ব্যানার্জি, ওনারা হচ্ছেন আমাদের অনুপ্রেরণা। ওনারা আসলে আমাদের শক্তি বাড়ে, এনার্জি বাড়ে, ফলে ওনারা আসলে আরও আমরা বেশি বেশি করে পরিশ্রম করার একটা শক্তি পাই। ফলে ওনাকে স্বাগত জানাচ্ছি এবং আগামী আট তারিখে যে ভোট আছে সেই ভোটের পূর্ব প্রস্তুতি অনুযায়ী যে সভা আছে আমাদের, সেই সভাটাও সাকসেস হবে আশা করছি এবং মানুষের কাছে একটা ভালো বার্তা নিয়ে তৃণমূল কংগ্রেস ঘরে ঘরে পৌঁছে গিয়ে ভালো ভোট করবে, এটা আমরা আশা রাখছি।
সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।